উল্টা রাখেন। এদিকে দেখেন, সামনে দেখেন, সামনে দেখেন। ছবি তুলতেছে, এদিকে দেখেন।
আজকের অনুষ্ঠানে সম্বোধিত অতিথি মিসেস সুপ্তি বড়ুয়াকে পুষ্পমাল্য সহ সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন।
আছে। আচ্ছা, যাই হোক, কোন সময় কিভাবে চিত্ত উৎপন্ন হয়? তাহলে আমাদের যে ভৌতিক দেহ, এখন যদি বলে যে এখন আপনারা তো কামারে দেখেন, তাহলে এখানে আরেকটা কি, এই ভৌতিক দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত একটা নাম নামে বা আমরা চিত্ত বলি বা মন বলি, আবার কেউ কেউ এটাকে বলে আত্মা বলি, হ্যাঁ, চেতনশীল চেতনা, এটা আসলে তখন জীবন প্রবাহ কাজ করতে শুরু করে, অ্যাক্টিভ হয়। এখন যদি আমরা বলি, সে যদি হয়, তাহলে ধরেন কামারে যে দা বানায়, লোহার দা, এর উদাহরণ করেছেন আমাদের সংঘ সমাজের ঐতিহাসিক পুণ্যপুরুষ, সকলেরই নমস্য আমাদের পথপ্রদর্শক পরম পূজ্য প্রথম সংঘরাজ সারমেধ মহাস্থবির মহোদয়, তাকেও আমি আমার দেশনার প্রারম্ভে আমি অত্যন্ত ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করে বিনম্র বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই পুণ্য অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন, রাঙ্গুনিয়া ভিক্ষু সমিতির, বৌদ্ধ ভিক্ষু সমিতির সংঘরাজ যিনি সভাপতি এবং রাঙ্গুনিয়া অঞ্চলের যিনি এখন